বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি, আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর থাকবে। আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তবে আজকের প্রতিবেদনে আপনারা খুব ইউনিক কিছু কবুতর দেখতে পাবেন এবং পাশাপাশি সিঙ্গেল অনেক কবুতর পাবেন ভাইয়ের কাছে। তো ইউনিক কিছু কবুতর পাবেন, পাশাপাশি ফেন্সি ভালো ভালো কিছু কবুতর পাবেন ভাইয়ের কাছে। আর বরাবর মতো কিন্তু আমরা এটা হলো ভাইয়ের দ্বিতীয় ভিডিও। ভাই কিন্তু শৌখিন একজন খামারি, আশা করি আপনারা ভাইয়ের কাছে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তো আমি আশা করবো দর্শক আপনাদের পছন্দ হবে ভাইয়ের কবুতরগুলো। খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। পাশাপাশি আবারও বলি, সিঙ্গেল কিন্তু বেশ ভালো কিছু কবুতর আছে ভাইয়ের কাছে। সিঙ্গেল কবুতরগুলো আপনারা নিতে পারবেন। তো যাই হোক, ভাইয়ের আরও কিছু কবুতর আছে, বিশেষ করে রেসার হাই ফ্লায়ার কবুতর। তো আমরা ভাইয়ের কাছে হাই ফ্লায়ার কবুতরও আপনাদেরকে দেখাবো। হাই ফ্লায়ারের ভিতরে ভাইয়ের কাছে গ্রিবাস কবুতর আছে, আর এগুলা ভাইয়ের হচ্ছে উড়ানো কবুতর না ভাই, সব টুর্নামেন্টের কবুতর।
সব টুর্নামেন্টের কবুতর ভাই,
আর এগুলা কিন্তু প্রত্যেকটার সাথে বেবি আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, যে কটা হাই ফ্লায়ার কবুতর আছে ভাইয়ের প্রত্যেক, তাই না?
এগুলো সব আমার সামনে শীতের জন্য আর কি সব রেডি করতেছি। জি
আচ্ছা, এগুলা কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ভাইয়ের ই আছে, বেবি আছে, একদম রানিং কবুতরগুলো। আর এগুলা কিন্তু শুধু বেবিগুলা ভাই সেল হয়, সেল করে থাকেন, রানিংগুলা না।
শুধু বেবি সেল হয়। জি এখানে প্রত্যেকটা কবুতর
মোটামুটি প্রত্যেকটা কবুতরের সাথে বেবি আমরা দেখতে পারতেছি। অনেকগুলা এরকম হাই ফ্লায়ার কবুতর, প্রত্যেকটার সাথে কিন্তু বেবি আছে, দুইটা দুইটা করে জোড়ায় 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 বেবি আছে।
সবগুলো টুর্নামেন্টের কবুতর ভাই।
প্রত্যেকটা কবুতরের সাথে জোড়ায় জোড়ায় বেবি আছে। দর্শক দেখতে পারতেছেন, বেবি সবগুলাই বেবি নিয়ে আসে। এই ধরনের আপনারা যারা কবুতর চাচ্ছেন যে একদম বেবি নিতে চাচ্ছেন, হাই মানে উড়াউড়ি লাইনের কবুতরের, আবার অনেকগুলোর সাথে ডিমও আছে দেখা যাচ্ছে। এই যে এখানে ডিম প্লাস বেবি সহ আছে। তো এই ধরনের হাই ফ্লায়ার কবুতর যদি কোনো দর্শক আগ্রহ থাকে নেওয়ার, বেবিগুলা বিশেষ করে বাই সেল করে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। পাশাপাশি ফেন্সি কবুতরগুলো কিন্তু অনেকগুলোর সাথে বেবি আছে, যেগুলো আমরা হয়তো ভিডিওতে দেখাইনি আপনাদের। এখানে আছে ক্রিমবার একটা জার্মান বিউটি হোমা, যেটার সাথে কিন্তু একটা বেবি আছে অলরেডি। এখানে কিন্তু চমৎকার আরও একটা জার্মান বিউটি হোমা আছে। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার আছে ভাইয়ের কাছে। যাই হোক, অনেক কবুতর আছে যেগুলো ভাই সেল করবো, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আর ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ঈদ কেমন কাটছে ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই।
অনেক ভালো গেছে না?
জি
তো আমার দর্শকের কিছু কবুতর দেখবো নাকি?
জি ভাই, আজকে অহরহ কালেকশন আছে। ফেন্সি কবুতর যেরকম আছে ওরকম গিরিবাজ কবুতর আছে, এরকম রেসার আছে, প্লাস আরো কিছু মুরগি আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ভিডিওতে দর্শক দেখতে পাবে।
জি ভাই আজকে জি ভাই,
আচ্ছা, বরাবর মতো আপনার নাম এবং পরিচয়টা আমার দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ হাসিব।
জি,
আমার লোকেশন হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, রানাভোলা ইউনিয়ন পরিষদের সামনে। আমার ফোন নাম্বার 01406975751। আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক দ্বিতীয়বার দেখতে চাইলেও ভিডিও কলের মাধ্যমে ভাইয়ের সাথে দেখে শুনে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে ভাইয়া?
না ভাই, ওরকম ভাবে কোনো কিছু বলার নাই। তারপরে যে যে কবুতর পছন্দ হবে অবশ্যই কল করবেন, ভিডিও কলে দেখে এরপরে নেবেন। আর ইনশাল্লাহ এতটুকু শিওর থাকতে পারেন ভাই, আমার প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ, সুস্থ, কোনো অসুস্থ কবুতর আমি সেল করি না।
আচ্ছা, আর যেগুলো আমরা রানিং মাস্টার পেয়ার দেখাবো সেগুলো 100% ডিম বাচ্চার গ্যারান্টি সহ দর্শক নিতে পারবে।
জি ভাই, যেটা আমি গ্যারান্টি দিচ্ছি ওটা গ্যারান্টি।
আচ্ছা, তাহলে ভাই আমরা ভিডিও শুরু করি নাকি?
জি ভাই ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, আমরা মূল ভিডিওতে যাচ্ছি, এক এক করে কবুতরগুলো দেখাবো। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে একজোড়া খুবই রেয়ার কালেকশন, আনকমন কালেকশন আছে। ক্রিম বার না ভাই?
জি ভাই, ক্রিম বা ড্যানিশ।
ক্রিম বার ড্যানিশ কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে। এখন সামনে যেটা চলে আসছে এটা হচ্ছে মাদিরা, তাই না ভাই?
জি।
বামে এখন আবার যেটা সামনে এটা হচ্ছে নর।
ন
আচ্ছা, নরের পায়ে রিং আছে, মাদির পায়ে রিংলেস। আচ্ছা, ডিম বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা 100% গ্যারান্টি। অবশ্য কালকে ভাই মাদিরা ডিম পারবে, ফার্স্ট ডিম পারবে কালকে।
তাই না?
জি
অলরেডি আবার ডিমে চলে আসছে।
জি
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোটো করে বলে দেবেন ভাই।
ভাই, এই জোড়াটা আপনার চ্যানেলের উদ্দেশ্যে আজকের মাত্র ৮৫০০ টাকা ভাই।
৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
এটা কি একদম না আলোচনার সুযোগ আছে ভাই?
জি একদম, একদম ভাই।
একদম থাকবে না?
জি
একদম থাকবে দর্শক ৮৫০০ টাকা। ক্রিম বার দেখতে পারতেছেন, ক্রিম বার ড্যানিশ, খুবই আনকমন কালেকশন ভাইয়ের কাছে এবং ফুল রানিং ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশ আপনারা অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে দর্শক সাথে থাকুন, আরও চমৎকার কিছু কালেকশন আছে ভাইয়ের, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। তো ভাই আবারও কি ড্যানিশ দেখতেছি ভাই?
জি ভাই, ড্যানিশ গ্রেবার।
আর এটা হচ্ছে কি কালার ভাই? গ্রেবার, খুবই আনকমন কালার, গ্রেবার কালারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ড্যানিশ।
জি ভাই, মাদি।
আবার এটা হলো সিঙ্গেল একটা মাদি, রানিং হয়েছে ভাই?
জি জি ভাই, ফুল রানিং, ফুল রানিং।
ফুল রানিং না? ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা সিঙ্গেল একটা মাদি গ্রেবার।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
কোনো দর্শকের যদি এই সিঙ্গেল মাদিটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে। তো এই মাদিটা ভাই দাম চাচ্ছেন কত?
ভাই এই মাদিটা দাম চাচ্ছি ভাই ১৫০০ টাকা ভাই।
১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
জি জি ভাই, চাওয়া দাম ভাই, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
তারপরও একদম না, দামাদামির অপশন আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন এই সিঙ্গেল মাদিটা। দেখতে পাচ্ছেন গ্রে বার, অসাধারণ একটা সিঙ্গেল মাদি। আশা করবো দর্শক আপনারা চমৎকার এই মাদিটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি একজোড়া জার্মান বিউটি হোমা আছে ভাইয়ের কাছে এখানে একজোড়া, আর কালারটা হচ্ছে আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল জার্মান বিউটি হোমা দেখতে পারতেছেন।
জি জি দোনোটাই ভাই ইম্পোর্টেড ২০ সিংয়ের কবুতর ভাই।
আচ্ছা, নোটা পেয়ার কবুতরে হচ্ছে ইম্পোর্টেড, ডাবল ই ব্যান্ডের রিং করানো আছে।
জি, ডান পাশেরটা মাদি।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। ইম্পোর্টেড, বাম পাশেরটা নর না?
না ভাই, ডানেরটা মাদি, বাম পাশেরটা নর। জি জি জি,
আচ্ছা, এই সামনে যেটা আছে এটাই হচ্ছে মাদিটা।
এটা মাদি। জি
আচ্ছা, আর ডিম বাচ্চার গ্যারান্টি পাবে দর্শক, 100% ডিম বাচ্চার গ্যারান্টি সহ আপনার এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে
এই পেয়ারটার ভাই দাম চাচ্ছেন কত?
ভাই। এই পেয়ারটা আপনার চ্যানেলের জন্য ভাই মাত্র ৫৫০০ টাকা ভাই, ৫৫০০।
মাত্র ৫৫০০ টাকা। আর ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ আপনারা নিতে পারবেন ৫৫০০ টাকা। এটা কি ভাই আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ বলতে যান দিয়ে দিলাম ভাই মাত্র ৫০০০, একদম ৫০০০।
ফাইনাল একদম একদম থাকবে মাত্র ৫০০০ টাকা।
জি জি
আশা করি দর্শকের চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। যেহেতু ইম্পোর্টেড কবুতর কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, দেখতে পারতেছেন কোয়ালিটি মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটি। তো আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ভাইজান আমরা সিঙ্গেল এক পিস ব্লু বারলেস, হ্যাঁ অরিজিনাল লাহোরি দেখতেছি না?
জি ভাই, ব্লু বার্লেস অরিজিনাল লাহোরি ভাই। জি, মাদি কবুতর ভাই।
আচ্ছা মাদি।
জি,
আচ্ছা কয় ফেদার এটা বয়স কেমন ভাই?
7-8 ফেদারের ভাই, নিউ রানিং কবুতর।
7 থেকে 8 ফেদার বয়স।
জি
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট।
জি,
আচ্ছা আচ্ছা, তো এই সিঙ্গেল মাদিটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন, আর কাটা ফাটা মিসমার্ক তো নাই না ভাই?
না না ভাই, কোনো মিসমার্কিং নেই, কোনো একদম ফ্রেশ
একদম ফ্রেশ। আচ্ছা এই সিঙ্গেল মাদিটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দিবেন।
ভাই। সিঙ্গেল মাদিটা ভাই আপনার চ্যানেলের জন্য ভাই মাত্র 1000 টাকা, মাত্র 1000।
1000 টাকা, মাত্র 1000 টাকায় দর্শক আপনারা পাচ্ছেন ব্লু বারলেস সিঙ্গেল একটা মাদি, তাও একদম নতুন একটা মাদি। আপনারা দীর্ঘদিন এটা থেকে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার মাদিটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। খুবই অ্যাক্টিভ সিঙ্গেল একটা মাদি, তাও আবার নতুন মাদি, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আমরা সিঙ্গেল এক পিস কি দেখতেছি ভাই? স্প্যানিশ জিএনএস।
স্প্যানিশ জিএনএস। জি ভাই, নর নর।
আচ্ছা সিঙ্গেল এটা নর না মাদি ভাই? সিঙ্গেল একটা নর।
জি ভাই, এটাও নতুন রানিং ভাই, 6-7 পরে আছে।
আচ্ছা 6 থেকে 7 ফেদার বয়স চলতেছে না?
জি জি জি, ডাকটা জাস্ট খালি দেখানোর জন্য আর কি ছাড়লাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাকটা দেখানোর জন্য ভাই আরেকটা কবুতর ছাড়ছেন বিউটি। তো দেখেন 6 থেকে 7 ফেদার বয়স, কতটা অ্যাক্টিভ একটা নতুন নর।
জি
আর এই নরটা আমার দর্শকরা নিতে পারবেন বাইরের কাছ থেকে। দামটা কেমন থাকবো ভাইয়া?
ভাই, নটটা নিলে ভাই ফিক্সড 3000 টাকা পড়বো ভাই।
ফাইনাল একদম একদম থাকবে 3000 টাকা।
জি ভাই, একদম 3000।
একদম টপ কোয়ালিটির একটা সিঙ্গেল নর দেখতে পারতেছেন, আবার একদম নতুন একটা নর। আপনারা ইনশাল্লাহ নিলে সিঙ্গেল নটটা দীর্ঘদিন প্রোডাকশন নিতে পারবেন, একদম নতুন নর। তো আশা করবো দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। 3000 টাকা ফাইনাল ভাই।
জি ভাই,
সিঙ্গেল একটা খুবই চমৎকার অ্যালমন্ড কালার, হ্যাঁ অ্যালমন্ড কালার একটা মুখী দেখতেছি,
জি ভাই, এটা অনেক ইউনিক কালার ভাই, অনেক unique, classic almond.
Classic almond না? আচ্ছা খুব চমৎকার একটা সিঙ্গেল নর, কালারটা দেখেন দর্শক খুবই সুন্দর এবং স্প্রিংটা কিন্তু খুব চমৎকারভাবে করতেছে।
জি, নর, পুরো জেড স্প্রিং ভাই,
আচ্ছা তো এই সিঙ্গেল নটটা রানিং নর না?
একবার ফুল রানিং ভাই, ফুল রানিং
ফুল রানিং একটা সিঙ্গেল নট, কোনো দর্শক চাইলে চমৎকার নটটা বাইরের কাছ থেকে নিতে পারেন। ভাই এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কত?
ভাই। সিঙ্গেল নটটা নিলে ভাই 1500 টাকা পড়বে ভাই, ফাইনালি 1500।
একদম ফাইনাল ভাই, একদম একদম থাকবে 1500 টাকা।
জি ভাই,
তবে কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো, কোয়ালিটি এবং মার্কিং সব কিছু মিলে দেখার মতো একটা সিঙ্গেল নট.
কোয়ালিটি মার্কিং
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে বাইরের কাছে আছে জার্মান বিউটি হোমা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর আছে, একটা হচ্ছে গ্রেবার আর একটা হচ্ছে আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল ভাই, এগুলোর বাচ্চা ভাই আফসান গ্রিজেলই কাটে ভাই, এটা সেট পেয়ার।
আচ্ছা আচ্ছা, এখান থেকে যদি কোনো দর্শক সিঙ্গেল সিঙ্গেল চায়, সিঙ্গেল সিঙ্গেল চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবো নাকি?
ওটা সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই আলোচনা সাপেক্ষে ওটা করা যাবে, সমস্যা। জি জি জি, নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর আসলে এত অ্যাক্টিভ নড়াচড়া করতেছে, একটু যদি স্থির হইলেও তাহলে একটু দেখাইতে পারতাম। সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ চমৎকার।
অনেক বড়, অনেক বড়।
এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা সিঙ্গেল নর এটা।
এটা হচ্ছে নর না?
জি জি, গ্রিজেলটা নর,
গ্রিজেলটা হচ্ছে নর, আর এই যে গ্রেবার এটা হচ্ছে মাদি না?
গ্রে বারটা মাদি। জি ভাই,
তো এখান থেকে আপনারা সিঙ্গেলও পাবেন এবং জোড়া চাইলে জোড়াও নিতে পারবেন। ভাই এই নর তো খুব বাইরে যাওয়ার লেগে অস্থির। তো ভাই এই জোড়াটা ভাই রানিং তো এমনি না?
হ্যাঁ ভাই রানিং ভাই।
আর দাম চাচ্ছেন কত ভাই?
দাম যেতেছি ভাই আপনার চ্যানেলের জন্য ভাই মাত্র 5000 টাকা।
চাওয়া দাম ফিক্সড, একদম থাকবে 5000 টাকা।
না ভাই, ফিক্সড 5000। জি, একদম 5000।
আচ্ছা, তো আর সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে ভাই ওটার জন্য আলোচনা সাপেক্ষে একদম ওইটা নিয়ে কথা বলতে পারবো দর্শক।
ওটা আলোচনা সাপেক্ষে ভাই করে দেবো। জি ভাই, মাদির কোয়ালিটি অনেক সুন্দর নর্মাদি করে দেন।
তো আশা করবো দর্শক আপনাদের যার যেটা দরকার, জোড়া লাগলে জোড়া, সিঙ্গেল লাগলে সিঙ্গেল, বাইরের কাছ থেকে যেভাবে ইচ্ছা নিতে পারবেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
কি দেখে যাচ্ছেন ভাই? খুব চমৎকার এক জোড়া ব্লু বার্লেস, ব্লু বার্লেস লাহোরের বেবি, লাহোরের বেবি একদম, জি জি একদম কিউট দেখতে পারতেছেন দর্শক, একদম বেবি।
জি ভাই, বাচ্চা ভাই 2-3 ফেদার। জি ভাই, টপ কোয়ালিটি ভাই, একদম কয়লা হরি ভাই এটা,
বয়স মানে কয় ফেদার চলতেছে ভাই?
2-3 ফেদার ভাই।
2 থেকে 3 ফেদার বয়স চলতেছে মাশাআল্লাহ, দেখতে পারতেছেন।
জি ভাই,
ওমা আবার ঝগড়া করে।
<laughs> জি ভাই, নর্মাদি এখানে কনফার্ম ভাই।
2 থেকে 3 ফেদার বয়স, নর্মাদিও কনফার্ম আছে।
জি
জি, 2 থেকে 3 ফেদার বোঝা যাচ্ছে। তো ভাই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত?
ভাই, বাচ্চাগুলা দামাদামি না করলে ভাই একদম 1200 টাকা পড়বে ভাই, বাটার রেট।
মাত্র 1200 টাকা।
জি ভাই,
মাত্র 1200 টাকায় দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার ব্লু বার্লেস লাহোরের বেবিগুলা, যেগুলোর বয়স হচ্ছে 2 থেকে 3 ফেদার, আর মোটামুটি নর্মাদিও কিন্তু বোঝা যাচ্ছে যে কনফার্ম আছে।
কনফার্ম। শরীরে ভাই কোনো ছিটা ফোটা ভাই সমস্যা নেই, কোনো মিসমার্ক।
আচ্ছা, তো আশা করবো দর্শক আপনার এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, দেখার মতো একদম পুতুলের মতন সুন্দর দেখতে। তো আশা করবো আমরা সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তাহলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া খুবই চমৎকার ক্রিমবার ড্যানিশ কবুতর দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে।
জি ভাই, এই জোড়াটা ভাই মাস্টার পেয়ার।
এই জোড়াটা হচ্ছে ভাইয়ের মাস্টার পেয়ার।
জি নর।
আচ্ছা আচ্ছা, এই সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি।
জি ভাই,
তো মাস্টার পেয়ারের সাথে কি বর্তমানে ডিম বাচ্চা কিছু আছে ভাইয়া?
ভাই অবশ্যই আছে ভাই, মাদি একটা ডিম পারছে আজকে, এ ধরেন 1 ঘন্টার মধ্যে আরেকটা ডিম পেরে দিবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, একটা অলরেডি দিচ্ছে এবং আরেকটা আজকে দেওয়ার ডেট।
জি জি, একদম আইসা পড়ছে সময়।
আচ্ছা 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 আচ্ছা, সময় হয়ে গেছে।
জি
আচ্ছা, যেহেতু আমরা শেষ বিকালে এসে ভিডিও করতেছি, শেষ বিকালে আসলে সময়টা মোটামুটি হয়ে আসছে। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, জোড়াটা ভাই আপনার চ্যানেলের জন্য ভাই একদম ফিক্সড রেট 12,000 টাকা ভাই।
একদম ফাইনাল, একদম ফিক্সড থাকবে 12,000 টাকা।
জি ভাই, একদম ফাইনাল 12,000।
মাস্টার পেয়ার বর্তমানে ডিম একটা কমপ্লিট হয়েছে, আর একটা আজকেই পারবে। তো কোনো দর্শক চাইলে নিতে পারেন। আর এটার একটা বেবি আছে নাকি ভাই?
জি ভাই, এটা বেবি ভাই, এটা 6 পরের মাদি বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা ওদের বেবি।
জি, কোয়ালিটি দেন ভাই,
আচ্ছা, এটা হলো 6 ফেদার বয়স, তাও আবার কি মাদি।
মাদি মাদি মাদি
আচ্ছা আচ্ছা, মাদি কবুতর, ওদেরই বাচ্চা দেখতে পারতেছেন। চমৎকার বাচ্চাটাও কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার কালার আসছে। তো আমি ভাইয়ের কাছে বলবো যে বাচ্চাটা সিঙ্গেল কত চাচ্ছেন?
ভাই, বাচ্চাটা সিঙ্গেল ভাই ফিক্সড 5,000 টাকা ভাই।
5,000 টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন, দেখার মতো একদম পুতুল, অসাধারণ সুন্দর একটা সিঙ্গেল বেবি এটা, যেটা মাদি হবে না?
জি ভাই, মাদি 100% মাদি
আচ্ছা আচ্ছা, তো আমার কোনো দর্শক মানে সোজাই 3 পিসের যদি প্যাকেজটা সরাসরি নিতে চায় ভাই, 3 পিস একসাথে একদম কত থাকবো ভাইয়া?
একদম ভাই। 3 পিস যদি একসাথে নেয় আরো 1000 টাকা ডিসকাউন্ট ভাই, 16,000।
জি ভাই, তাহলে ভাই কত বললো ভাইয়া? 16,000 টাকা ফাইনাল, ফাইনাল থাকবে দর্শক 16,000 টাকা, বাইঙ্গা নিলে 17,000 টাকা থাকবে।
জি ভাই, জি ভাই, ফাইনাল। ভেঙে ভেঙে নিলে 17, একসাথে নিলে 16।
সম্মানিত দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে ভাইয়ের কাছে সিঙ্গেল এখানে এক পিস জার্মান বিউটি হোমা দেখতেছি। এই কালারটা হচ্ছে ওপাল হোয়াইট বার।
ওপাল হোয়াইট বার। জি ভাই, ফিমেল।
আচ্ছা, এটা একটা ফিমেল না?
জি ভাই।
কয় ফেদার বয়স ভাই?
ভাই এটা রানিং ভাই।
এটা রানিং একটা মাদি। কোনো দর্শক সিঙ্গেল এই মাদিটা যদি চান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই।
আর কালারটা তো দেখতেই পারতেছেন অসাধারণ সুন্দর, এবং ওপাল কালারের ভিতর, ওপাল বারের ভিতরে হোয়াইট বার না?
জি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই সিঙ্গেল মাদিটা?
ভাই সিঙ্গেল মাদিটা নিলে ভাই ফিক্সড 1000 টাকা ভাই।
একদম ফাইনাল মাত্র 1000।
জি ভাই, একদম 1000। জি ভাই।
মাত্র 1000 টাকা দর্শক আপনারা এই সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। তাও আবার ফুল রানিং ডিম বাচ্চা করা একটা মাদি। আশা করবো আপনার এই চমৎকার মাদিটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আরও এক জোড়া জার্মান বিউটি হোমা দেখতেছি, আর কালারটা হচ্ছে ভাইয়া ব্লু বার না?
ব্লু বার। জি ভাই।
আচ্ছা, ডানে যেটা আছে সেটা কি মাদি?
জি ভাই, ডান পাশেরটা মাদি ভাই।
বামেরটা হচ্ছে নর।
জি ভাই।
কোয়ালিটি, দাঁড়ানোর স্টাইল, গেট আপ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
কোয়ালিটি অনেক সুন্দর। আর হচ্ছে ভাই মাদিটা হচ্ছে ইম্পোর্টেড 21 রিং, ব্রিডারের রিং পরানো ভাই, বাইরের রিং পরানো।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ কোয়ালিটি, দাঁড়ানোর স্টাইল, গলার হাইট এবং ঠোঁটের শেপ খুবই চমৎকার একটা জোড়া।
জি ভাই।
তো ডিম বাচ্চা করা ফুল রানিং 100% গ্যারান্টি থাকবে দর্শক রানিং পেয়ারগুলার। প্রত্যেকটা রানিং পেয়ারের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। দাম থাকবে কেমন ভাই এই জোড়াটার?
ভাই এই জোড়াটা নিলে ভাই একদম 2000 টাকা পড়বে, মাত্র 2000।
মাত্র 2000 টাকা, একদম থাকবো মাত্র 2000 টাকা। আশা করবো আমার সম্মানিত দর্শকের চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। শেপ দেখেন একদম তোতা পাখির মতন, একদম বাঁকানো বাঁকানো ঠোঁটগুলা, আর কোয়ালিটি তো মাশাআল্লাহ বলার কিছু নাই। সামনেটাই হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর। আশা করবো তো দর্শক আপনার এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। মানে দর্শক এখানে আছে বেশ কয়েক পিস হচ্ছে, 3 পিস হচ্ছে জার্মান বিউটি হোম আছে।
জি ভাই।
তার ভিতরে আছে একটা সিঙ্গেল ব্ল্যাক, একটা আছে মিলি, আরেকটা আছে ক্রিমবার।
মিলি একটা ক্রিম বার। জি, ক্রিম বারটাই নর আর বাকি দুটো মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, ক্রিমবারটা হচ্ছে নর। আচ্ছা, এই ক্রিমবারটা হচ্ছে নর, আর বাকি ব্ল্যাক এবং মিলিবার হচ্ছে মাদি। বয়স কেমন ভাই?
সবগুলা ভাই 2-3 ফেদার।
2-3 ফেদার সবগুলার বয়সী, আর মোটামুটি নর্মাদি বোঝা যাচ্ছে না।
জি ভাই, নর্মাল দেখেন শিওর
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই কিভাবে দামটা কোনটার কীরকম থাকবো, বা 3 পিস একসাথে একটা প্যাকেজ বলেন ভাই।
ভাই। ভাই 3 পিস একসাথে ভাই নিলে ভাই 2000।
3 পিস একসাথে নিলে 2000 টাকা থাকবে।
2000। জি ভাই।
আচ্ছা আচ্ছা, আর যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগে?
ভাই সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই ওটা আলোচনা সাপেক্ষে করে দেবো।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল লাগলে অবশ্যই ফোন দিবেন, সেটা আলোচনার সুযোগ আছে, আলোচনা করে কথা বলে আপনারা নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস হোয়াইট ড্যানিশ দেখতেছি, আর যেটার কালার দেখেন আপনারা, ঠোঁটের বিশেষ করে ঠোঁট এবং চোখের গিয়ারগুলা একটু যদি জুম করি আপনাদের দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ একদম একদম টপ কোয়ালিটির একটা সিঙ্গেল।
টপ কোয়ালিটি ভাই।
এটা নর না মাদি ভাইয়া?
নর ভাই, নর।
সিঙ্গেল একটা নর, দেখেন একদম 100-এ 100 আছে, আর সম্পূর্ণ পাথর চোখে, আর বিশাল বড় সাইজ।
পুরো পাকিস্তানি ড্যানিশ ভাই।
আর এই সিঙ্গেল নটটা রানিং একটা নর না?
জি ভাই, 100%
আচ্ছা, কত চাচ্ছেন ভাইয়া এই সিঙ্গেল নটটার দাম?
ভাই নটটা নিলে ভাই একদম 1200 টাকা পড়বো ভাই।
ফাইনাল একদম মাত্র 1200 টাকা।
জি ভাই, একদম 1200। জি ভাই।
মাত্র 1200 টাকায় পাচ্ছেন এই টপ কোয়ালিটির একটা সিঙ্গেল নর হোয়াইট ড্যানিশের। আশা করবো দর্শক আপনার এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। খুবই অ্যাক্টিভ সুস্থ সবল একটা সিঙ্গেল নর, আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন।
দর্শক সিঙ্গেল আমরা আরও একটা জার্মান বিউটি হোমা দেখতেছি, আর কোয়ালিটিটা দেখেন, গলার হাইটটা দেখেন। কবুতরটা মল্টিং চলতেছে ভাই না?
জি ভাই, মডেলিং চলতেছে ভাই, গলায় ভাই এক হাত গলা।
আচ্ছা, এটা বিশাল গলার হাইট আর কোয়ালিটিও মাশাআল্লাহ দেখেন, শেপ কোয়ালিটি। আমি একটু জুম করে যদি এটা ঠোঁটটা দেখানোর চেষ্টা করি, দেখেন মল্টিং চলতেছে, কালারটা দেখেন, চোখটা দেখেন, শেপটা দেখেন, অসাধারণ। ভাই সিঙ্গেল নর না মাদি? এটা সিঙ্গেল নর না, কোয়ালিটি আছে মাশাআল্লাহ।
এটা নর ভাই, সিঙ্গেল নর, ইয়েলো রেসিসিভ।
আচ্ছা, কত থাকবো ভাই এই রেসিপি বিউটির সিঙ্গেল নটটা?
এই সিঙ্গেল নটটা নিলে ভাই একদম 1000 টাকা পড়বে ভাই, 1000 টাকা।
একদম থাকবে 1000 টাকা, একদম একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা নর। আশা করবো দর্শকের চমৎকার নটটা আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই হাতে একটা সিঙ্গেল রেসার দেখতেছি আমরা।
জি ভাই, এটা মাদি ভাই, সিঙ্গেল না ভাই, জোড়াই আছে, আমি আগে মাদিটা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও এটা জোড়াই আছে না? আমি এটা চোখটা দেখাই, রেসার যেহেতু মাশাআল্লাহ দেখেন চোখ এবং শেপ দেখেন আপনারা।
জি ভাই,
আর পাখাটা মেলেন তো ভাইয়া, কালারটা একটু দেখাই ভাই।
মাদি ভাই।
মাদি না?
জি ভাই,
আচ্ছা, পার কিন্তু খুব চমৎকার বার, বারের কালার কিন্তু আবার এই যে ওপাল বা কি বলে এটা, রেড বারের মতন।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল মাদিটা, আর এটা নরও আছে, আমরা নরটা একটু দেখাবো আপনাদের।
মাদি
রেসার কিন্তু ভাইয়ের কাছে খুব চমৎকার কিছু হাই ফ্লেয়ার কবুতর আছে।
ভাই। আরেকটা ভাই দেখাই ভাই, খুবই ইউনিক কালেকশন ভাই, এটা একদম জনার্দন ব্লাড লাইন ভাই, অরিজিনাল জনার্দন ব্লাড লাইন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা চোখটা দেখেন অসাধারণ। আর
একদম চোখের কাটাগুলো সব বলে দেবো ভাই কোয়ালিটি।
জি, পাখাটা ভাই দেখাই দিল, তো আমরা একটু খাঁচায় দেখাই।
এটা ব্লু চেকার না?
আচ্ছা, তো এই হচ্ছে জোড়াটা নাকি?
জি ভাই, এটা হচ্ছে জোড়া।
আচ্ছা, এই হচ্ছে জোড়াটা। তো এই জোড়াটা ভাই কত থাকবো দাম?
কবুতরের শেপ মার্কিং অনেক সুন্দর ভাই। এই জোড়াটা ভাই কেউ যদি নেয় ভাই একদম 2500 টাকা পড়বে ভাই।
2500 টাকা পড়বো না?
জি,
তবে রেসারের কিছু বৈশিষ্ট্য আছে দর্শক, দুইটা একুশের না?
দোনোটা 21-এর কবুতর ভাই। জি ভাই, একদম ইয়াং কবুতর, লং টাইম ডিম বাচ্চা করতে পারবে।
দুইটার জি। তো আশা করবো আপনারা এই চমৎকার রেসারের পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। বিশেষ করে মাদি এবং নর কালার কোয়ালিটি দেখেন আপনারা, আনকমন কিন্তু কালার।
দোনোটাই ইউনিক কবুতর।
আরও এক পিস ড্যানিশ দেখতেছি বাইরের কাছে, এটা হচ্ছে ব্লুবার।
জি ভাই, ব্লু বার নর
ব্লুবার সিঙ্গেল একটা ড্যানিশের নর আছে এখানে বাইরের কাছে। আর এই সিঙ্গেল নরটা ভাই রানিং তো না?
একদম 100% রানিং
আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা অফারই অফার ভাই, মাত্র 500 টাকা ভাই।
মাত্র 500 টাকা।
আজকের আপনার চ্যানেলের অফার ভাই, মাত্র 500,
মাত্র 500 টাকায় আপনারা এই সিঙ্গেল ব্লুবার ড্যানিশের নটটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
একদম ফুল অ্যাক্টিভ, ফুল সুস্থ,
দেখেন জি, এবং সাইজও অনেক বড়। আশা করবো আপনারা সংগ্রহ করেন মাত্র 1000 টাকায়।
500 টাকা ভাই।
সরি 500 টাকা, মাত্র 500 টাকায় আপনারা পাচ্ছেন।
জি ভাই,
মানে দর্শক আমরা ভিডিওর একদম শেষে, আর বাইরের কিছু মুরগি আছে শখ করে এগুলা পালেন এই কবুতরের খামারের ভিতরেই। তো এইখানে 5 পিস মুরগি আছে।
জি ভাই, এগুলো অরিজিনাল লেয়ার পুলেট ভাই, লেয়ার পুলেট।
আর লেয়ার পুলেট
এই যে ভাই দেখেন আজকের কালেকশন ভাই, 5 পিস 5টাই ডিম ভাই, 100% ভাই ওরা ডিম পারে ভাই, 30 দিনে 30টা ডিম পারে।
আজকে 5 পিসের 5টা। আচ্ছা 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 ভাই, আপনার ওই যে মোড়াটা একটু সরাই দেন, আমরা একটু দেখাই।
হ্যাঁ ভাই অবশ্যই।
এই যে দর্শক মোড়ার নিচে ঢুকে গেছে। এই যে দেখেন কালারগুলো দেখেন মুরগির, অসাধারণ সুন্দর।
প্রত্যেকটা মুরগি 2.5 কেজি প্লাস।
2.5 কেজি প্লাস ওয়েট না?
জি ভাই,
আর সবগুলোই একদম রানিংয়ে ডিম পারতেছে।
রানিং সব নতুন মুরগি ভাই।
আর এই যে আজকে কিন্তু 5টা মুরগির 5টা ডিম আপনারা দেখতে পারতেছেন।
এগুলো কিন্তু যে লাল ডিম ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো এই মুরগিগুলো ভাই সেল দিয়ে দিবেন এই তো?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, পার পিস মুরগি ভাই কয় টাকা চাচ্ছেন বা কিভাবে ভাই এগুলো সেল করবেন?
ভাই এগুলো পার পিস মুরগি ভাই 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা পার পিস, একদম 1000 টাকা পার পিস থাকবে।
জি একদম একদম এটা।
যদি কোনো দর্শক মুরগিগুলো পছন্দ করেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আশা করি মুরগিগুলো নিলে আপনারা দীর্ঘদিন ডিম নিতে পারবেন রানিং, তাই না?
জি ভাই, একদম 18 মাস, টানা 18 মাস ডিম পারে ভাই এটা। জি ভাই।
অসাধারণ সুন্দর দেখতে। আর ওই যে কবুতরের ঘরের যে খাবার ওয়েস্ট হয় এগুলা খায় না?
জি ভাই,
আচ্ছা, তো বুদ্ধি আছে ভাইয়ের, কবুতরের ঘরে যে ওয়েস্ট খাবারগুলা থাকে এগুলাই খায়া। আর এমনি কি আদার্স আর কোনো খাবার ফিট টিট খাওয়া লাগে ভাই?
এটা জি ভাই, এটা ডিমের খাবার আছে, লেয়ার লেয়ার ওয়ান, ওইটার উপরে।
আচ্ছা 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 আচ্ছা, ওগুলো দেওয়া লাগে না?
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই 1000 টাকা করে পার পিস থাকবে না? তো আশা করবো দর্শক যদি কারো মুরগিগুলো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে মুরগিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই।